ওটসের এই রেসিপিটা যেমন দ্রুত ওজন কমাতে সাহায্য করবে, তেমন এটা পেটকেও খুব ভালোভাবে পরিষ্কার রাখবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি ওটসের একটা খুব হেলদি আর টেস্টি breakfast recipe নিয়ে এসেছি। আমরা নিজেদের ফিট রাখার জন্য ওটসকে খাদ্য তালিকায় রাখি, কিন্তু একইভাবে খেতে ভালো লাগে না, তাই একটু ভিন্নভাবে আজকে আমি এই ওটসের রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই জানাবেন। ব্রেকফাস্টের জন্য এখানে আমি এক বাটি oats নিয়েছি, সাথে আছে কয়েকটা আখরোট, কিছুটা কিশমিশ আর অল্প পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো। প্রথমে এই আখরোটগুলোকে কুচিয়ে নিতে হবে। আখরোটটাকে একটুখানি গোটা গোটা করে কাটতে হবে, যাতে খাওয়ার সময় একটু একটু দাঁতে পড়ে, তাহলে খেতে ভালো লাগবে। আখরোটের মধ্যে প্রচুর খাদ্যগুণ রয়েছে, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে যেমন হাই ফাইবার পাওয়া যায়, তেমনই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও রয়েছে। আর আজকের দিনে আমরা সকলেই জানি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের স্বাস্থ্য সৌন্দর্য রক্ষা করতে সাহায্য করে। আর আমি আখরোট দিচ্ছি, আপনারা চাইলে আমন্ড, পেস্তা বা চিনেবাদাম যেটা খুশি দিতে পারেন। কেটে নেওয়ার পর এবার একটা মিক্সিং বলের মধ্যে প্রথমে ওটসটা ঢেলে নেব। তার মধ্যে এক এক করে আখরোট কুচি, কিশমিশ আর নারকেলটাও দিয়ে দেবো। আমি শুকনো নারকেল দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা নারকেলও একটুখানি কুড়িয়ে দিতে পারেন বা স্কিপও করতে পারেন যদি না পছন্দ করেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরম দুধ। দুধটা একটু গরম করেই নিতে হবে, ঠান্ডা দুধ দিলে ভালো মতো করে মিশ্রণটা তৈরি হবে না। এবার মিষ্টির জন্য দিয়ে দেবো দেড় টেবিল চামচ মতো মধু। মিষ্টি আপনারা যতটা খাবেন সেই হিসেবে দেবেন, চাইলে এতে আপনারা গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। সবশেষে দু চিমটি মতো নুন দিয়ে এবার চামচের সাহায্যে মিশ্রণটাকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। oats যেহেতু আমি আস্তই নিয়েছি, তাই চামচে নাড়ার সময় এভাবে একটুখানি চেপে চেপে নাড়তে হবে, যাতে oats একটু ভেঙে ভেঙে যায়, এতে মিশ্রণের ঘনত্বটা ভালো হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি সরিয়ে রাখছি। তারপর একটা পাকা কলা নিয়েছি, এর খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এক বাটি ওটসের জন্য আমি একটা পাকা কলা নিয়েছি। এই হিসেবে আপনারা যতটা breakfast বানাবেন সামগ্রীর পরিমাণ সেভাবে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এই ব্রেকফাস্টের মধ্যে আমি যেসব সামগ্রীগুলো দিচ্ছি সেগুলো সবই আমাদের শরীরকে সুস্থ, সতেজ আর সবল রাখবে। আর oats, দুধ, কলা, নারকেল, আখরোট এগুলো আমাদের পেটকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে। এবার মিশ্রণের ঢাকনাটা খুলে নিলাম। কিছুক্ষণ রেস্টে থাকার জন্য oats দেখুন ফুলে বেশ ভালো মতোই ঘন হয়ে গেছে। এবার চামচের সাহায্যে একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা কলাগুলো দিয়ে দেবো। দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটে নিতে হবে, যাতে oats, দুধ, কলা সব মিশে একটা থকথকে পেস্ট তৈরি হয়। এই ব্রেকফাস্টের মধ্যে সুগন্ধের জন্য কিছু না দিলেও চলে, তবে আমার এর মধ্যে একটুখানি কর্পূরের গন্ধ বেশ ভালো লাগে, তাই অল্প একটুখানি কর্পূর এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আরও একবার চামচের সাহায্যে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। আমি কর্পূর দিলাম, আপনারা চাইলে এলাচ গুঁড়ো বা দারচিনি গুঁড়োও দিতে পারেন।
মিশ্রণটা আমার একটুখানি নরম মনে হচ্ছে, তাই ওপর থেকে আরও এক মুঠ মতো oats নিয়ে হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলেই মিশ্রণটা আমাদের রেডি। এবারে আমি নাস্তাগুলো বানিয়ে নেব। এটাকে আর রেস্টে রাখার দরকার নেই, তাওয়া গরম হতে হতেই এটা সেট হয়ে যাবে। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে এক টুকরো বাটার নিয়ে এই তাওয়ার উপর লাগিয়ে নেব। আপনারা চাইলে সামান্য পরিমাণে সাদা তেল বা অল্প একটুখানি ঘিও তাওয়ার উপরে ছড়িয়ে নিতে পারেন। বাটার লাগিয়ে নেওয়ার পর মিশ্রণটা চামচের সাহায্যে নেড়ে খানিকটা মিশ্রণ আমি তাওয়ার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে টিকিয়ার মতো করে এটাকে গোল গোল শেপ দিয়ে দেব। এই টিকিয়াগুলো ভেজে নেওয়ার সময় তাওয়া গরম হয়ে যাওয়ার পর জালটাকে আগাগোড়া কমই রাখতে হবে, না হলে তলার দিকটা পুড়ে যাবে। আমি এভাবে টিকিয়ার আকারে চারখানা nasta তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো সেঁকে নিতে হবে। এগুলো তৈরি হতে বেশি সময় লাগে না, দু তিন মিনিটের মধ্যেই সেঁকা হয়ে যাবে। ওপরের দিকটা বেশ টেনে গেছে, এই যে দেখুন খুন্তিতে লাগছে না। এখন আমি কয়েকটা বেদানার দানা নিয়েছি। এই দানাগুলো প্রতিটা নাস্তার উপরে একটুখানি চেপে চেপে এভাবে বসিয়ে দেবো। আমি এখানে বেদানার দানাটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য দিচ্ছি না, কিন্তু বেদানার উপকারিতা আপনারা সকলেই জানেন, সেটা আমার বলে দেওয়ার দরকার নেই। এটাও কিন্তু ওয়েট লস করতে সাহায্য করে। আর এর মধ্যে যে বীজগুলো আছে সেটা সাধারণত আমরা খাই না, এটাই কিন্তু আবার আমাদের পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে। বেদানার দানাগুলো সাজিয়ে নেওয়ার পর এবার খুন্তির সাহায্যে আমি নাস্তাগুলোকে পাল্টে নিচ্ছি। তারপর আরেকটুখানি বাটার এই নাস্তার চারপাশে এভাবে ছড়িয়ে দেবো, যাতে উল্টো পিঠটাতেও লাগে। তারপর জাল একটুখানি বাড়িয়ে উল্টো পিঠটা হালকা ভেজে নিয়ে তারপরে আমি নাস্তাগুলো তুলে নেব। এবারে দেখুন উল্টো দিকটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এটা পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগেই না। এভাবে আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নেব। oats কে আপনারা নানাভাবে বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। খেতেও ভালো, স্বাস্থ্যের জন্য উপকারী আর খুব চটপট তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই বানাতে। সকালের breakfast যদি এভাবে oats দিয়ে বানিয়ে নেন তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব মজা করে খাবে, আর এটা পেটকেও ভারী রাখবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন বক্সে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটা দিতে পারেন। নাস্তাগুলো তৈরি করে আমি প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। এগুলো এমনিই খেয়ে নেওয়া যায়, তবে চাইলে ওপর থেকে গুড় বা মধু ছড়িয়েও খেতে পারেন। আর রাতের বেলা যদি এই oats এর nasta খাওয়ার পর এক গ্লাস দুধ খেয়ে ঘুমান, পরের দিন দেখবেন পেট কিন্তু ভীষণ সুন্দরভাবে পরিষ্কার হবে। আপনার বাড়িতে ট্রাই করুন আর কেমন হলো কমেন্ট করে জানান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে।